হাই বন্ধুরা, নমস্কার। হুগলি রিভার ব্লগে নতুন একটা ভিডিওতে সকলকে জানাই স্বাগত।
স্বাগত।
তো বন্ধুরা, আজকে চলে এসেছি ডায়মন্ড হারবার। তো আমাদের Fishing video আসছে না, তার একটাই কারণ, আমাদের জাল হচ্ছে জাহাজের কবলে পড়েছে, কিছুটা জাল নষ্ট হয়ে গেছে।
প্রায় 4 কিলোর ওপরে জাল নষ্ট হয়েছে।
আচ্ছা, টিঙ্কু ভাই বলছে 4 কিলোর উপরে জাল নষ্ট হয়েছে। তো চলুন ডায়মন্ড হারবারে কী কী করি আপনারা সবটাই দেখতে পাবেন, সঙ্গে থাকুন। ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক।
চলো যাওয়া যাক।
তো বন্ধুরা, আমরা এবার গন্তব্যের দিকে পৌঁছে যাব। তো দেখুন, আমরা নদীর ধার ধরে ধরে যাচ্ছি, আর এদিকে টিঙ্কু ভাই এই যাচ্ছে সামনে। বন্ধুরা, আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এই হলো ডায়মন্ডের কেল্লার মাঠ। তো এখানেই আজকে আমাদের মিশন শুরু হবে। তো এখানে ঢুকতে গেলে প্রবেশ মূল্য লাগে। তো আমাদের টিঙ্কু ভাই যাচ্ছে টিকিট আনতে।
টিকিটটা কেটে নিয়ে আসি।
ঠিক আছে, যাও। এই চলে গেল। বন্ধুরা, ভেতরের পরিবেশটা দেখো কত সুন্দর।
ভাই টিকিট চলে এসছে, এই তো
এই তো দেখাও, টিকিটটা দেখাও। তো বন্ধুরা দেখুন, এখানে প্রবেশ মূল্য 10 টাকা লাগে। তো আমাদের টিকিটও কাটা হয়ে গেছে।
দিয়েই।
এবার আমরা ভেতরের দিকে পৌঁছে যাব।
চলো, এটা তো সামনের পজিশন, আরো ভেতরে কত সুন্দর জায়গা আছে।
তো চলো সেখানেই যাওয়া যাক।
চলো।
তো বন্ধুরা দেখুন, এই বাগানের ভিউটা দেখুন।
নাইস, হেভি ঠান্ডাও আছে, গরমের সময় না এসব জায়গা না হেভি লাগে।
দেখুন, আমরা আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করব। তো আরও অনেকেই যাচ্ছে।
আহ, এদিকে সারি সারি সব বসে আছে। পাখি এসেছো।
এদিকে আমাদের ডায়মন্ড হারবার হুগলি নদী, আর এদিকে গভীর জঙ্গলের একটা বাগান দেখতেই পাচ্ছেন, কত সুন্দর মনোরম পরিবেশ। তো বন্ধুরা, নদীর ভাঙনটা একবার দেখুন, সব গাছপালা পাড় সব নষ্ট হয়ে গেছে। এখন নদীতে ফুল জোয়ার চলছে, তো সেই কারণে জলটা এত ঢেউ দিচ্ছে। ডায়মন্ড হারবারে তো আজকে আমরা এখানে ভেবেছি হাত ছুট দেবো, তো সেই জন্য টিঙ্কু ভাই দড়ি গুঠাচ্ছে। তো এরপরে এই বড়শি বাঁধা হবে, ওই দুখানা বড়শি। তো টিঙ্কু ভাই, মাছ হবে তো?
হ্যাঁ, মাছ হবে হবে,
টিঙ্কু ভাই বলছে মাছ হবে, তো দেখাই যাক ফেলে কি হয়। তো এখন বড়শির জন্য দড়ি গোটানো চলছে, দেখতে থাকুন।
আমাদের রেডি হচ্ছে। আমি সারা করবো।
এই তো
হ্যাঁ, রেডি রেডি।
বড়শি রেডি,
চুম্বকটা কিসের জন্য দাও?
ওয়েট দেওয়া হলো।
হ্যাঁ, চার কই? চার
ও খালি যাচ্ছে।
চার বেরোচ্ছে, চার।
ও বিগ সাইজের চিংড়ি।
হ্যাঁ,
তো বন্ধুরা,
আমাদের চার গাঁথা হচ্ছে, ঘুরতে ভাই গাঁথছে, চার গাঁথা রেডি, এবার ফেলবে
খেলা হবে।
যে ঘুরতে ভাই।
সব দিয়ে দিয়েছে।
তো বন্ধুরা, আমাদের তো বড়শি ফেলা হয়ে গেছে সেই মাছ পজিশানে। তো দেখাই যাক কি মাছ খায়। এই দড়ি দেখতেই পাচ্ছেন সোজা জলে চলে গেছে। এবার দেখাই যাক কি মাছ খায়। বড়শি ফেলা আছে, কিছুক্ষণ পরে চেক দেবো। তো নদীর সৌন্দর্যটা একবার দেখুন।
গরমের সময় এরম টাইমে এসে কিন্তু মজাটাই আলাদা। এরকম এর থেকে খুব আনন্দ মজাই লাগছে।
টিঙ্কু ভাই বলছে খুব মজা লাগছে, খুব সুন্দর হাওয়া বইছে, তাই তো টিঙ্কু ভাই?
খুব ভালো লাগছে।
বন্ধুরা, আজ একটা নতুন জায়গায় এসেছি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, এরপরেও একটা নতুন চমক থাকবে। তো দেখা যাক বড়শিতে কি মাছ হয়। ফেলেছি তো অনেক কষ্ট করে। তো বন্ধুরা, আমরা বড়শিটা টেনে তুলেছিলাম, তো বড়শিটা মাছ থেকে মাঝখান থেকে কেটে গেছে। এই দেখুন সুতোর অবস্থা, অনেক টানাটানি করার পরে ওঠেনি। তো বন্ধুরা, মাছ তো হলো না বড়শিতে। তো এবার একটা নতুন চমক আপনাদেরকে দেখাতে হবে। তো টিঙ্কু ভাই, চমকটা দেখাতে হবে তো?
হ্যাঁ, একটা চমক দেখানো হবে, চলো
তো বন্ধুরা, একটা চমক দেখানো হবে। তো চলুন আবার সেখানে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আমরা এতক্ষণ ডায়মন্ড হারবার কেল্লার মাঠে ছিলাম, এখন আমরা চলে এসেছি ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজার মৎস্য কাঁটায়। তো এখানে এসে দেখলাম প্রত্যেকটা দোকানই বন্ধ আছে। তার কারণ একটাই, এখন Fishing বন্ধ আছে, সেই জন্য কোনো আড়তে মাছ আসছে না। তো জানতে পারলাম 3 মাস পর আবার Fishing চালু হবে, তখন থেকেই আবার মাছ আসা শুরু হবে। তো বলেছিলাম আপনাদেরকে চমক দেখাবো, কিন্তু দেখাতে পারলাম না, তার জন্য আমরা খুব দুঃখিত। আমরা কথা দিচ্ছি নেক্সট ভিডিওয় Fishing video আনার চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি।